হ্যালো ফ্রেন্ড, এই যে দেখো ওখান থেকে ও রুম্পা মাসি ডাকছিল। আমার মেয়েকে বললাম এইদিকে তাকাও, মাসি ডাকছে।
तो रुम्पा तो उतरेगी, रेडी है,
এই যে রুম্পা দেখো এখানে দাঁড়িয়ে আছে।
कुछ तो बात कर रही है इधर।
आगे जा, कुछ नहीं होगा। मेरा चप्पल उतारना पड़ेगा।
আর এখানে দেখো একটা প্যারাশুট আছে, প্যারাশুটে ওই রুম্পার বর আরিয়ান ভাই ও প্যারাশুটে চেপেছে। আমার মেয়ে ভীষণ কান্না করেছিল, মা আমিও ওটাতে চাপবো। আমি বললাম আরিয়ান মামা অনেক বড়, তুমি পারবে না বেটা।
सो गाइस रुम्पा देखो अभी लंगर पे, यहाँ से हम लोग उधर जाना है, ठीक है, ये पतरे पे से बहुत मजा आएगा।
এই যে রুম্পা, আমি, আমার মেয়ে দাঁড়িয়ে দেখছিলাম আরিয়ান প্যারাশুটে চেপেছিল।
चलो अभी रुम्पा उतर रही है। हाँ
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই দেখছিলাম। আমার তো ভীষণ ভয় করছিল।
यहाँ पे जूस पी रहे हैं।
এই আরিয়ান নেমে এসেছে, এসে প্রচণ্ড গরম করছে, তাই দেখো আখের রস খাবে।
रुम्पा देखो यहाँ पे ठहरी है सुनसान रास्ते पे, पर मेरी पूरी हालत खराब हो गई पानी में जाके, बहुत नमकीन पानी है। तो अभी गन्ने का जूस पीते हैं डायरेक्ट।
এই যে আমার মেয়ে আর আমি আইসক্রিম খাচ্ছি, রুম্পা আরিয়ান আখের রস খাচ্ছে, আমি আর আমার মেয়ে আইসক্রিম খাচ্ছি। আমার মেয়ে বলল আমি আইসক্রিম খাবো, তাই আমরা আইসক্রিম খাচ্ছি ওখানে দাঁড়িয়ে। আর আরিয়ান রুম্পা ওরা আখের রস নিয়ে আখের রস খাচ্ছে। তারপরে দেখো আমরা চলে গেলাম একটু সরিয়ে digha র দিকে। এই যে তোমাদেরকে একটু দেখালাম, এরপরে আরিয়ান কিভাবে নেমেছিল প্যারাশুট থেকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। এখানে প্রচুর প্রচুর মানুষের ভিড়, দেখো কত মানুষ এখানে স্নান করছে, অনেক অনেক মানুষ। আর এই যে রুম্পা দিয়ে এখানে জুতোগুলো খুলেছে, ও সাঁতার কাটতে যাবে বলে সমুদ্রের জলে। আর আমার মেয়ে আমরা দাঁড়িয়ে আছি এখানে, দেখছি আরিয়ান কিভাবে ওই প্যারাশুট থেকে নামে। দেখো অনেকটা নিচে নেমে গেছে, আস্তে আস্তে নামছে। তখন অনেক উপরে ছিল আরিয়ান, লাল জ্যাকেট পরে, যেটা জলে পড়লে ভাসে সেই জ্যাকেট পরেছে, জানি না ওটার কি নাম বলে। দেখো এরপরে ও আস্তে আস্তে করে নামছে আরিয়ান ভাই। আমরা খুব খুব মজা করেছি, আমরা ভীষণ আনন্দ করেছি সেদিন। রুম্পা, আরিয়ান, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা ভীষণ মজা করেছি সেদিন digha তে গিয়ে। সত্যি আরিয়ান আজকে তোমাকে ভীষণ মনে পড়ছে ভাই, তুমি নেই, তোমাকে খুব খুব মিস করছি ভাই। সেই দিনগুলো স্মৃতি হয়ে রয়ে গেছে আমার ভিডিওতে। আমার মেয়ে দেখছে, এই যে দেখো আবার একটা আইসক্রিম নিয়ে আইসক্রিম খাচ্ছি আমরা। আমার মেয়ে তো আইসক্রিম পেলে আর কিছু চায় না, তাই সে যতবার ঘুরেছে প্রায় 7 থেকে 8টা আইসক্রিম খেয়েছে, আর প্রচণ্ড গরমও ছিল। এই যে আমার মেয়ে ঝোঁক ধরেছে, একটা সামনে পার্ক আছে ঢেউসাগর, মা আমি ওখানে যাব, যে জন্য আরিয়ান রুম্পা ওখানে ওরা স্নান করছে। আমি মেয়েকে নিয়ে একটু পার্কের দিকে গেলাম। এই যে আমরা যাচ্ছি আমি আর মেয়ে। দেখো পার্কের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর ছিল সেখানে, চলো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। খুব খুব সুন্দর পার্কের প্রাকৃতিক সৌন্দর্য। আর এই যে দেখো ওরা এখানেই আছে, আমি আর মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। এই যে দেখো আমার মেয়েও যাচ্ছে।
এই যে আমরা চলে এলাম, দেখো ফার্স্টেই আমার মেয়ে চেপে পড়েছে এটাতে। তারপর আমার মেয়ে এটাতে চেপে কিছুক্ষণ দোলনায় দোল খাচ্ছিল দেখো। তারপর মেয়েকে নিয়ে আমি কিভাবে গেলাম কি বলতো, ওখানে থাকতে আমি রেকর্ডিং করেছিলাম, বাট ভালো শোনা যাচ্ছিল না, যে জন্য আবার ভয়েস দিলাম। এই যে দেখো আমি আর মেয়ে পার্কের মধ্যে ঢুকে পড়েছি। আর খুব খুব সুন্দর পার্কটা, ওখান থেকে সমুদ্রটা দেখা যাবে বসে বসে পার্ক থেকে। এই যে দেখো আমি আর মেয়ে কত সুন্দর সিনারি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা একটা হরিণ ছিল, এই যে মেয়েকে নিয়ে হরিণটা দেখালাম। হরিণটা দেখিয়ে দেখো আমরা পার্কের ভেতর দিকে যাচ্ছি। এই যে দেখো আমার মেয়ে হরিণটার গায়ে কেমন হাত বুলাচ্ছে। এই যে দেখো আর একটা হরিণ আছে। এরপরে দেখো আমার মেয়ে কোথায় যায়, তোমরা খালি দেখতে থাকো। এগুলো হচ্ছে ছোট ছোট ঝাউ গাছ, খুব সুন্দর লাগছিল তাই হাত দিয়ে বুলাচ্ছিলাম। প্রচুর ঝাউ গাছ ছোট ছোট হয়েছে এই ঝাউ গাছগুলো, ভীষণ সুন্দর ঝাউ পাতা, খুব সুন্দর লাগছিল। এই যে দেখো এই একটা হরিণ কেমন সুন্দর দেখো। আর একটা এই ধরনের হরিণ দেখো, শিং আছে এই হরিণটার, কত সুন্দর জানো। তোমরা যদি যাও এখান থেকে আসতে ইচ্ছে করবে না, আর যারা গেছো তারা তো জানোই। এখানে দেখো একটা কুমির রয়েছে, জল আছে, জলের মধ্যে একটা কুমির আছে। আর এই একটা কুমির মানে গুহা টাইপের করা আছে, সেই গুহা টাইপের মধ্যে দেখো দুটো কুমির ভাসছে। এখানে বক বসে আছে, একটা বক। এই যে আরিয়ান ভাই এরপর হচ্ছে এতে চাপবে, যে জল স্টিমারগুলো হয় প্রচুর স্পিড, সেই স্টিমারে চাপবে। দেখো ও হিন্দি কথা বলছিল, আমি বুঝতে পারছিলাম না, তোমরা যারা হিন্দি জানো না সেই জন্য আমি ভয়েসটা বাংলায় দিয়ে দিলাম। দেখো ও স্টিমারে চাপবে আরিয়ান ভাই এরপর, সেই জন্য একটা নীল কালারের জ্যাকেট পরে নিয়েছে।
मैं तो ज्यादा दूर नहीं जा रही हूँ क्योंकि मेरा ड्रेस खराब हो जाएगा।
এই জ্যাকেটটা পরা থাকলে জলে বাই চান্স পড়ে গেলেও কিন্তু কোনো প্রবলেম হবে না, সেই জন্য এই জ্যাকেটগুলো পরিয়ে দেয়। প্রচণ্ড স্পিড ওই স্টিমারগুলো। আমার মেয়ে তো প্রচুর ঝোঁক নিয়েছিল, ওখান থেকে আমি সাইডে নিয়ে চলে এলাম কাঁদবে বলে। এই যে দেখো আমার মেয়েকে নিয়ে কেমন ঘোরাচ্ছি। আমার মেয়ে বলে আমি তো সত্যি বাঘের পিঠে চাপতে পারবো না মা, আমাকে এই বাঘটার পিঠে চাপাও না। যে জন্য মেয়েকে বাঘের পিঠে চাপিয়ে দিয়েছি। দেখো এই বাঘটার পিঠে চাপিয়ে দিয়েছি। আমার মেয়ে বাঘের পিঠের মধ্যে বসে আছে। আর ওখান থেকে রুম্পাকে আমরা হাই করে টাটা করছি। রুম্পা আমাদের একটু দূরে গিয়ে দাঁড়িয়ে আছে।
এই যে দেখো আমার মেয়ে মুখে হাত দিয়ে হাত বুলাচ্ছে কেমন। এরপরে দেখো আমরা পার্কের কাছ থেকেই সমুদ্রের ধারে চলে এলাম, মানে পার্কের ভেতরেই অথচ সমুদ্রের ধার। সেখান থেকে বসে সমুদ্রের পুরো সব কিছু দেখা যাবে। দেখো খুব খুব সুন্দর একটা জায়গা, মানে ঢেউসাগর খুব সুন্দর একটা জায়গা। এটা digha র মধ্যেই অবস্থিত। অনেকে digha গেছে, old Digha, new Digha, but Dheusagar অনেকে যেয়ে ওঠে না, কারণ অনেকের ভিডিও দেখেছি। কিন্তু আমরা এই গিয়েছিলাম। দেখো এখানে ময়ূরপঙ্খী একটা জাহাজ রয়েছে, মানে প্রচুর বড় ময়ূরের ইয়ে দেয়া, ডিজাইন করা ময়ূরের ময়ূরপঙ্খী জাহাজ। দেখো এটা ওখানে একটা সিনারি হিসেবে তুলে ধরা আছে ময়ূরপঙ্খী জাহাজ। তোমার দাদাভাই ক্যামেরা করছিল, আমি ওকে একটু টাটা করলাম। এই যে দেখো আমার মেয়ে আর আমি দাঁড়িয়ে আছি। আমরা খুব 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 এনজয় করছিলাম, প্রচুর এনজয় করছিলাম। দেখো এই যে আমার মেয়েকে সব কিছু দেখাচ্ছি, সমুদ্রের ঢেউ দেখো খুব সুন্দর লাগছিল। আর এত স্নিগ্ধ সুন্দর বাতাস, সেই গরমে জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছিল। সমুদ্রের বাতাস এত সুন্দর, মানে এত সুন্দর স্নিগ্ধ বাতাস যেটা কোথাও পাবে না। আর আমি সেই বাতাসটার জন্য খুব খুব সুন্দরভাবে এনজয় করছিলাম। এত সুন্দর স্নিগ্ধ বাতাস, মানুষের দুঃখ কষ্ট মনে যতই বেদনা থাকুক না কেন, সমুদ্রের ধারে গেলে সব কিছু ভোলা যায়, এটা আমি নিজে মানে প্রমাণিত। খুব খুব সুন্দর লাগছিল। দেখো দেখো মানুষ চলে গেলে কি হয় বলো, তার কিছু স্মৃতি রয়ে যায়। তাই এই ভিডিওটা তখন করেছিলাম, কিন্তু আমার ফোনেই ছিল, ছাড়া ছিল না। কিন্তু সেটা আমি খেয়াল করে দেখলাম ভিডিওটা আছে, কিন্তু আরিয়ান ভাই নেই। কিন্তু আরিয়ান ভাই আমার ভিডিওতে রয়ে গেছে, যেই জন্য আমি ভিডিওটা ছাড়লাম। যে দেখো বন্ধুরা, মানুষ যদি চলেও যায় তার কিছু স্মৃতি কখনো কখনো থেকে যায় অমর হয়ে। সেই স্মৃতিগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি দেখো ভিডিওটা ছাড়লাম। এই যে দেখো আমি এরপরে চলে যাচ্ছি এদিকে, প্রচুর ঝাউ গাছ, দেখো প্রচুর ঝাউ গাছ। আমি আর আমার মেয়ে এই রাস্তা ধরে যাচ্ছি, আর আরিয়ান রুম্পা ওরা ওখানে সমুদ্রে স্নান করছে। দেখো আমাদের সামনেই আছে, সামনেতেই সমুদ্র, তার পেছনেই হচ্ছে এই ঢেউসাগর। এই যে দেখো তোমাদেরকে জাহাজটা একটু ভালো করে দেখাই, তখন দূর থেকে দেখিয়েছিলাম, তোমরা একটু ভালো করে দেখো জাহাজটা কত সুন্দর। দেখো যেটা ময়ূরপঙ্খী জাহাজ বলে, দেখো ময়ূরের পুরো সিনারি তুলে ধরা আছে। আর এই যে রাস্তা, চারিদিকে শুধু ছোট ছোট বড় বড় ঝাউ গাছ, প্রচুর ঝাউ গাছ আছে দেখো এর মধ্যে। এই যে দেখো জাহাজটা, এটা ময়ূরের মুখ। আর এই যে দেখো সমুদ্র, সমুদ্র আর ঢেউসাগর মানে কাছাকাছি, একদম কাছে, সমুদ্রের পাড়েই হচ্ছে ঢেউসাগর পার্ক। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সিনারি। এই যে এটা দেখো ঢেউসাগরের একটা রেস্টুরেন্ট, এখানে আমি আমার মেয়ে দাঁড়িয়ে আছি। আরিয়ান রুম্পা আমায় বলল একটা জল নিয়ে আসতে, তাই ওখান থেকে আমরা একটা জলের বোতল কিনে নিলাম।
দেখো আমার মেয়ে ব্যাগে করে নিয়ে আসছে। এই যে এখান থেকে আমরা একটা জল নিলাম। জাস্ট এখানে আমরা হোটেলে খাবো না, খাবার খাবো না, আমরা অন্য হোটেলে খাবো। এখান থেকে খালি একটা জলের বোতল নিয়েছিলাম।